সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আলোচনায়। আজকে আমরা এই যে অঙ্কটা রয়েছে এই অঙ্কটা দিয়ে আপনাদের সাথে আলোচনাটা শুরু করব। তো আপনারা নিশ্চয়ই জানেন যে খাদ্য অধিদপ্তরের জন্য আমরা সাজেশনমূলক ভিডিওগুলো আপলোড করছি। গণিতের মোট সাজেশনে চারশো পঞ্চাশটা গণিত রয়েছে এবং এই চারশো পঞ্চাশটা গণিত বীজগণিত, পাটিগণিত, জ্যামিতি থেকে রয়েছে। আমি আশা করছি যদি বিশটা অঙ্ক আসে তাহলে অ্যাটলিস্ট চোদ্দ থেকে পনেরোটা অঙ্ক আপনারা হুবহু এই সিরিয়াল মানে ওই চারশো পঞ্চাশটা অঙ্কের মধ্যে কমন পেয়ে যাবেন। তো হয়তো দু একটা অঙ্কের সংখ্যা চেঞ্জ করে দিতে পারে, নচেত কিন্তু ম্যাক্সিমাম অঙ্কই বিভিন্ন চাকরির পরীক্ষায় বারবার রিপিট করা হয়। তো এই যে অঙ্কটা, এটা কিন্তু সম্ভবত ছত্রিশতম bcs এর একটা অঙ্ক এবং আরও বিভিন্ন চাকরির পরীক্ষায় কিন্তু এই অঙ্কটা এসেছে। তো কি বলা হচ্ছে অঙ্কটাতে? বলা হচ্ছে বারোটি পুস্তক থেকে পাঁচটি কত প্রকারে বাছাই করা যায়, যেখানে দুইটি পুস্তক সর্বদাই অন্তর্ভুক্ত থাকবে। তো এই ধাঁচের অঙ্ক যেহেতু এখানে বলেছে বাছাই, তার মানে আমরা কিন্তু কম্বিনেশনের সূত্র অ্যাপ্লাই করব। তো কখন কম্বিনেশন, কখন পারমুটেশনের সূত্র হয়, এটা আপনারা কিভাবে বুঝবেন? এইটা বোঝার জন্য কিন্তু আপনাদের বেসিকের প্রয়োজন রয়েছে। তো যেহেতু বাছাই বলেছে, তার মানে আমরা এনসিআর এই রুলটা অ্যাপ্লাই করব। তো এর সূত্রটা কি বলেন তো দেখি। এর সূত্র হচ্ছে এন ফ্যাক্টোরিয়াল উপরে, নিচে হচ্ছে R factorial, N minus R তার সাথে ফ্যাক্টোরিয়াল। এখন কিভাবে হলো নিশ্চয়ই বুঝাচ্ছেন এন এবং আর এটা কিভাবে বসেছে এখানে। আর এই ফ্যাক্টোরিয়াল চিহ্নের মানে হচ্ছে যদি আমি বলি five factorial, six factorial, four factorial, এর মান হচ্ছে four factorial twenty four, five factorial hundred and twenty, six factorial seven twenty. তো কিভাবে হচ্ছে দেখেন, ফোর ফ্যাক্টোরিয়াল আমি বলে দিচ্ছি ফোর গুণন থ্রি গুণন টু গুণন ওয়ান। খেয়াল করেন তিন চারে বারো, বারো দুগুণ চব্বিশ, চব্বিশ একে চব্বিশ। এইভাবে কিন্তু বাকিগুলো ক্যালকুলেশন করলে আপনারা পেয়ে যাবেন, একদম সিরিয়াল অনুযায়ী গুণ করতে হয়। তো যেহেতু এখানে বলেছে বারোটা পুস্তক এবং পাঁচটা, বারোটা পুস্তক থেকে পাঁচটা কত প্রকারে বাছাই করা যায়, যদি এইটুকুই বলতো তাহলে আমরা কিন্তু লিখতাম টুয়েলভ সি ফাইভ, এবারে এইভাবে অ্যাপ্লাই করে দিতাম। কিন্তু যেহেতু বলেছে দুইটি পুস্তক সর্বদাই অন্তর্ভুক্ত থাকবে, এই জন্য বারো থেকে আমাদের দুই মাইনাস করতে হবে, থাকবে দশ, এবং এই পাঁচটা থেকেও দুই মাইনাস করে দিতে হবে, তাহলে থাকবে কত তিন। তার মানে এখন টেন এবং থ্রি, তাহলে হবে টেন সি থ্রি। তাহলে এটার আমরা অ্যাপ্লাই করে দিব, তাহলে এন ফ্যাক্টোরিয়াল, তাহলে উপরে হবে টেন ফ্যাক্টোরিয়াল আর নিচে আর ফ্যাক্টোরিয়াল, তার মানে আর এর জায়গায় তিন আছে, তার মানে তিন ফ্যাক্টোরিয়াল, এরপরে টেন মাইনাস হচ্ছে থ্রি, তার সাথে ফ্যাক্টোরিয়াল। নিশ্চয়ই বুঝেছেন কিভাবে আমরা সূত্রটা অ্যাপ্লাই করে দিলাম। তাহলে নিচে কত তিন ফ্যাক্টোরিয়াল আর ইন্টু হচ্ছে কত এখানে দশ থেকে তিন বাদ দিলে সেভেন ফ্যাক্টোরিয়াল, তাহলে নিচে তিন ফ্যাক্টোরিয়াল ইন্টু সেভেন ফ্যাক্টোরিয়াল, আর উপরে টেন, টেন মানে কত বলেন তো দশ গুণন নয় গুণন আট গুণন, আমরা পুরোটা না লিখে সেভেন ফ্যাক্টোরিয়াল লিখে দিলাম, কেননা এই seven factorial seven factorial cross করবো তাই। তাহলে দশ নয় আট, তাহলে দশ গুণন নয় গুণন আট রাখলাম, আর এখানে তিন ফ্যাক্টোরিয়াল মানে তিন গুণন দুই, নিশ্চয়ই বুঝতে পারছেন। তাহলে দুই দ্বারা যদি আমরা দশকে কাটি পাঁচ দুগুণ দশ, আর তিন দ্বারা যদি আমরা নয়কে কাটি তিন তিরিখা নয়, তাহলে কত হয় বলেন তো? তিন পাঁচে পনেরো, আট পনেরো কত? তাহলে পনেরো আর আট গুণ করলে হচ্ছে পাঁচ আটে চল্লিশের শূন্য, হাতে চার, আট একে আট আট চারে বারো, তার মানে একশো বিশ। এইভাবে আপনারা অ্যান্সারটা কিন্তু বের করতে পারেন। এই যে গ নম্বর যে অপশনটা রয়েছে সেটাই কিন্তু আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অপশন, নিশ্চয়ই বোঝা যাচ্ছে। এবার আসেন এটা মুছে দিয়ে আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। তো এরপর যে একটু বলি, যারা চ্যানেলে নতুন যদি প্রয়োজন মনে করেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখবেন, আর ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। এই যে দেখেন আমরা একশো উনচল্লিশ নম্বর যে অঙ্কটা আছে সেই অঙ্কটা কিন্তু সলিউশন করেছি, এবং এই যে সি নাম্বারটাই কিন্তু আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এই যে দেখেন অ্যান্সার এখানে কিন্তু দেয়া রয়েছে। এবার আসেন, এবার আমরা কোন অঙ্ক করব বলেন তো দেখি, একশো চল্লিশ। তো নিঃসন্দেহে এই অঙ্ক কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এই ধাঁচের একটা কিন্তু আপনাদের আসতে পারে। তো আমি এই সাইডেই একটু করে দেওয়ার চেষ্টা করি, একটু মনোযোগ দেন, আমি অঙ্কটা তুলি। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমি কিন্তু অঙ্কটা তুলেছি এখানে, তো হুবহু যা ছিল তাই এখানে তুলেছি। তো এখন আসেন আমরা কাজ করব কি, আমরা উপরে এবং নিচে খেয়াল করব যে দশমিকের পরে এক ঘর, এখানেও দশমিকের পর এক ঘর, দশমিকের পরে দুই ঘর, দশমিকের পরে দুই ঘর, দশমিকের পরে তিন ঘর, দশমিকের পরে তিন ঘর। তাই আমরা করব কি, এটা এটা তুলে দিব, এটা এটা তুলে দিব, এটা এবং এটা তুলে দিব। এইভাবে তুলে দিলে সবচেয়ে তাড়াতাড়ি অঙ্কটা হবে। এবার উপরে এক গুণন এক গুণন এক, তাহলে আমরা যা আছে তাই রাখলাম, আর নিচে দুই গুণন দুই গুণন দুই, তার মানে দশমিকগুলো তো উঠে গিয়েছে। তাহলে কত হচ্ছে বলেন তো দেখি, তিনটা এক গুণ করলে এক, আর তিনটা দুই গুণ করলে দুই দুগুণ চার, চার দুগুণ আট, তার মানে উপরে এক তার নিচে আট। কোথায় রয়েছে? এই যে দেখেন ডি নাম্বার অপশনেই কিন্তু আমাদের রয়েছে এক ভাগ আট, তাই এটাই অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এবার আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। পরের অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে অঙ্কটাতে। আমরা যদি অঙ্কটা একটু তুলি তাহলে দেখেন এখানে আমাদের দেওয়া আছে, আমরা লিখতে পারি এভাবে সরাসরি যে দেওয়া আছে এক্স প্লাস ওয়ান ভাগ এক্স ইকুয়াল টু ফাইভ, এটা আমাদের দেওয়া আছে। মাঝখানে একটা টান দিয়ে দিলাম। মান বের করতে হবে কিসের সেটা আমরা একটু লিখে রাখি এখানে, এক্স ভাগ x square plus x plus one, এটা ইকুয়াল টু কত, এটা। তো বা দেওয়া আছে থেকে আমরা যদি যাই, লসাগু হচ্ছে এক্স, এখানে x square plus one equal to হচ্ছে ফাইভ, ফাইভের নিচে ওয়ান আছে, ওয়ান দ্বারা এটাকে গুণ, তাহলে কত হবে x square plus one equal to five x. আচ্ছা বলেন তো দেখি এখানে আমাদের এক্স স্কোয়ার প্লাস ওয়ান আছে কিনা? অবশ্যই আছে কিন্তু। তো এখানে আমরা এক কাজ করতে পারি, এই যে এক্স স্কোয়ার প্লাস ওয়ানের মান যে ফাইভ এক্স, এটা আমরা চাইলে কিন্তু এখানে বসাই দিতে পারি। তো কিভাবে বসাবো? ইকুয়াল, এখানে এখানে দেখেন আমরা হচ্ছে বসাবো কিভাবে, বসাবো হচ্ছে আমি একটু মুছে দিলাম, সেটা হলো এই যে উপরে এক্স আছে এক্স থাকলো, আর নিচে এক্স স্কোয়ার প্লাস ওয়ান আছে, এটাকে ক্লোজ করলাম, আর প্লাস এক্সটা আমি আলাদা করে লিখলাম, ইকুয়াল উপরে এক্স, তাহলে এক্স স্কোয়ার প্লাস ওয়ানের ভ্যালু কত ফাইভ এক্স, তাহলে আমি এখানে লিখে দিলাম ফাইভ এক্স প্লাস আগে থেকে আছে কত এক্স, তাহলে উপরে এক্স ফাইভ এক্স আর এক্স কত হচ্ছে সিক্স এক্স। তাহলে যেহেতু সিক্স এক্স হচ্ছে, এক্স এক্স ক্রস করলে উপরে একটা ওয়ান থাকে, মনে রাখবেন উপর নিচ কাটাকাটি যদি আমরা করি তাহলে কাটাকাটি করলে কিন্তু জিরো থাকে না, কাটাকাটি করলে আমাদের ওয়ান থাকে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। তাহলে ওয়ান ভাগ সিক্স হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। কোথায় রয়েছে? ডি নাম্বার যে অপশনটা রয়েছে সেখানেই কিন্তু আমাদের রয়েছে ওয়ান ভাগ সিক্স। নিশ্চয়ই বুঝতে পারছেন যে কিভাবে আমরা অঙ্কটা সলিউশন করে ফেললাম। এবার আসেন আমরা নেক্সট অঙ্কে চলে যাই। এই অঙ্কটা দেখেন, বলা হচ্ছে কোনো ভগ্নাংশের লবের সাথে সাত যোগ করলে ভগ্নাংশটির মান দুই হয় এবং হর থেকে দুই বাদ দিলে ভগ্নাংশটির মান এক হয়, ভগ্নাংশটি নির্ণয় করো। পাঁচের তিন, পাঁচের চার, পাঁচের দুই, পাঁচের এক। তো আমরা চাইলে অপশন টেস্ট করেও কিন্তু হচ্ছে অঙ্কটা বের করে ফেলতে পারি, অথবা আমরা যদি মনে করি যে ডিটেলস মেথডে করব সেটাও করতে পারি। কিন্তু যেহেতু আমরা এমসিকিউ টাইপের পরীক্ষার জন্য ক্যালকুলেশন করছি সেক্ষেত্রে আমরা অপশন টেস্ট করব, এটাই হচ্ছে আমাদের বেটার। ঠিক আছে, তো কোনো ভগ্নাংশের, তাহলে প্রত্যেকটাই ভগ্নাংশ, কোনো ভগ্নাংশের লবের সাথে সাত যোগ করলে, তাহলে লবের সাথে সাত যোগ করলে ভগ্নাংশটির মান দুই হয়। আচ্ছা, আমি ধরে নিলাম যে ভগ্নাংশটা হচ্ছে এটা। ওকে, আমি যেহেতু অপশন টেস্ট করছি তাহলে লব কোনটা মনে রাখেন, উপরে থাকে লব, নিচে থাকে হর। তাহলে লব হচ্ছে তিন, তাহলে লবের সাথে সাত যদি আমরা যোগ করি তাহলে কত হয় দশ, আর হচ্ছে নিচে আছে পাঁচ, তাহলে দশকে যদি আমি পাঁচ দ্বারা ভাগ করি তাহলে পাঁচ দুগুণ দশ, তার মানে দুই হয়। ওকে, ক্লিয়ার, এই জিনিসটা আমাদের মিলে গিয়েছে। এবং হর থেকে দুই বাদ দিলে, আচ্ছা হর থেকে দুই বাদ দেওয়া মানে কি এটা হর, হর থেকে দুই বাদ দিলে তাহলে পাঁচ থেকে দুই বাদ দিলে কত হয় তিন, তাহলে ভগ্নাংশটা কত হবে, ভগ্নাংশটার মান এক হয়। তাহলে উপরে আছে তিন, নিচে এখন তিন, তাহলে তিন তিন কাটাকাটি করলে এক হবে। এই যে দেখেন, তার মানে ভগ্নাংশটি নির্ণয় করো, তাহলে অ্যাবসুলেটলি রাইট, তিন ভাগ পাঁচ হচ্ছে আমাদের ভগ্নাংশটা। তার মানে ক নম্বর অপশনটাই কিন্তু আমাদের সঠিক উত্তর। আমরা কিন্তু অপশন টেস্ট করে বের করলাম, কিন্তু এই অপশনটা যদি ডি নাম্বারে থাকতো তাহলে কিন্তু আমাদের একটু বেগ পেতে হতো এবং একটু টাইম কনজিউমিং হতো কিন্তু এই অঙ্কটা। তো এই ধাঁচের অঙ্ক ডিটেলস মেথডে না গিয়ে আপনারা অপশন টেস্ট করেই করার চেষ্টা করবেন, কেননা এমসিকিউ পরীক্ষায় আপনার কিন্তু সময় খুবই কম, এক মিনিটেরও কম সময়ে আপনাকে কিন্তু অঙ্কগুলো করতে হবে এবং এক একটা অঙ্ক করার জন্য কিন্তু চল্লিশ বা পঁয়তাল্লিশ সেকেন্ড করে আপনারা পাবেন। এই জন্য খুব তাড়াতাড়ি ক্যালকুলেশন করা শিখতে হবে আপনাদের। আর তাই আমি আপনাদের বলি যে শর্টকাট মেথড এবং ডিটেলস মেথড এই দুটোই শিখে রাখবেন, মানে যখন যেটা কাজে লাগবে সেটাকে আপনাদের সেই অনুপাতে আপনাদের কাজ করতে হবে। তো ছোট করে বলি, শর্টকাট এবং ডিটেলস মেথড এই দুটো একসাথেই একটা কোর্স আকারে আমি রান করছি, অলরেডি ক্লাস শুরু করে দিয়েছি। আর আপনারা যদি জয়েন হতে চান তো আগামী দুই তিন দিন আরও হচ্ছে আমরা ভর্তি নিব, এরপরে কিন্তু আর নেওয়া সম্ভব হবে না। কোর্স ফি হচ্ছে এক হাজার বিশ টাকা, একেবারে চার মাস মেয়াদি একটা কোর্স। আপনারা চাইলে ভর্তি হতে পারেন। এখানে পিডিএফ শিট পাবেন, পাশাপাশি আনুষঙ্গিক যত ধরনের সুবিধা রয়েছে সবগুলো পাবেন এবং মোটামুটি ষাটটা লাইভ ক্লাস কিন্তু এখানে নেওয়া হয় এবং ক্লাস শেষে অবশ্যই ক্লাসগুলো রেকর্ড থাকে। এবার আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি।
এবারে একশো তেতাল্লিশ নাম্বার যে অঙ্কটা রয়েছে এই অঙ্কটা একটু ভালোভাবে খেয়াল করেন, এটা কিন্তু বীজগণিত রিলেটেড একটা অঙ্ক এবং এই অঙ্ক হচ্ছে বিভিন্ন চাকরির পরীক্ষায় কিন্তু চলে আসে, মানে একটু সংখ্যা চেঞ্জ করে দিতে পারে, বর্গমূল বা রুট আকারে দিতে পারে, এখানে প্লাস এখানে মাইনাস দিতে পারে। তো এখানে কিন্তু কি দেওয়া আছে বলেন তো দেখি, আমরা লিখতে পারি দেওয়া আছে এক্স মাইনাস ওয়ান ভাগ এক্স ইকুয়াল টু ফাইভ, আর মান বের করতে হবে কিসের, মান বের করতে হবে এক্স প্লাস ওয়ান ভাগ এক্স তার উপর হোল স্কোয়ার, এইটার মান কত সেটা বের করতে বলা হচ্ছে। তো যেহেতু আমাদের হচ্ছে এটার মান বের করতে বলেছে, ধরেন অঙ্কটা যদি এমন থাকতো A minus B equal to five আর আপনাদের এ প্লাস বি হোল স্কোয়ারের মান বের করতে বলতো, তাহলে কোন সূত্রটা বা কোন অনুসিদ্ধান্তটা অ্যাপ্লাই করতাম বলেন তো? এখানে একটা অনুসিদ্ধান্ত অ্যাপ্লাই করতাম, সেটা হচ্ছে আমরা যেটা করতে পারতাম সেটা হচ্ছে এ হচ্ছে মাইনাস বি তার উপর হোল স্কোয়ার প্লাস হচ্ছে ফোর এ বি, এই যে অনুসিদ্ধান্তটা এটা আমরা অ্যাপ্লাই করে দিব এখন এখানে। তাহলে বলেন তো এখানে যেহেতু A plus B whole square আছে, তাহলে এখানে মাইনাসের ভ্যালু আছে, ওই জন্য মাইনাসের অনুসিদ্ধান্তটা অ্যাপ্লাই হবে, A minus B whole square plus four into X into one ভাগ এক্স। এই যে কখন ফোর ব্যবহার হয় কখন টু ব্যবহার হয় এগুলো সম্পর্কে যদি আপনাদের ধারণা ভালো না থাকে তাহলে এই চ্যানেলে বীজগণিতের সূত্র এবং অনুসিদ্ধান্ত কখন কোনটা প্রয়োগ হয় মানে এই টপিকের উপরে দুটো ভিডিও রয়েছে, চাইলে আপনারা দেখে আসতে পারেন, তখন কিন্তু একদম ক্লিয়ার হয়ে যাবেন আপনারা। তো দেখেন এবার আমি মান বসাচ্ছি, তাহলে মান এটার মান কত দেওয়া আছে আমাদের, মান দেওয়া আছে এই যে ফাইভ, তাহলে পাঁচের উপর কত হবে square plus four into X X cross থাকলো ওয়ান। তাহলে বলেন দেখি পাঁচ পাঁচে কত পঁচিশ যোগ চার একে চার, পঁচিশ আর চার উনত্রিশ হচ্ছে আমাদের সঠিক উত্তর। এই যে দেখেন এ নাম্বার যে অপশনটা রয়েছে সেটাই কিন্তু আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এবার পরেরটাতে চলে যাচ্ছি। তো পরেরটা কি, পরেরটা হচ্ছে একশো চুয়াল্লিশ নম্বর যে অঙ্কটা রয়েছে সেটা। তো একশো চুয়াল্লিশে বলা হচ্ছে যে four to the power X plus four to the power one minus X equal to four হলে এক্স ইকুয়াল টু what. তো এই ধরনের অঙ্ক করার জন্য আমাদের সূত্র বা রুল জানতে হবে সূচকের। সেটা হচ্ছে যদি আমি বলি A to the power X equal to A to the power two, তার মানে কিন্তু এই যে বেজ আর বেজ সমান হয়েছে, তাহলে সুতরাং আমরা এক্স ইকুয়াল টু টু লিখতে পারি। এটা যেমন অর্থাৎ বেজ বেজ সমান হলে বাদ দেওয়া যায়। আবার যদি এরকম থাকে ধরেন সেভেন টু the পাওয়ার থাকলো ধরেন হচ্ছে কত থাকলো ধরেন এক্স আর ইকুয়াল এখানে থাকলো ধরেন এরকম ধরেন আমরা বলতে পারি কত Y to the power X এরকম থাকলো, তখন কি হবে এই যে পাওয়ার পাওয়ার সমান, তাহলে এক্স আর এক্স ক্রস হলো, তাহলে সুতরাং ওয়াই ইকুয়াল টু কত সেভেন আমরা লিখতে পারি। এইভাবে কিন্তু আমাদের বুঝতে হবে যে পাওয়ার সমান হলে বেজ ইকুয়াল বেজ লেখা যায়, আর বেজ সমান হলে পাওয়ার ইকুয়াল টু পাওয়ার লেখা যায়। তো এইভাবে আমাদের কিন্তু জিনিসগুলো একটু বুঝে নিতে হবে আগে।
তাহলে দেখেন আমরা কন্টিনিউ করছি। তো কি দেওয়া আছে একশো একশো চুয়াল্লিশে four to the power x plus হচ্ছে four to the power one minus x equal to হচ্ছে ফোর। বলা হচ্ছে এক্স এর ভ্যালু কত। তাহলে বা কি হবে, আমরা ছোট সংখ্যা দিয়ে এটাকে ভাঙিয়ে লিখতে পারি। কিভাবে সেটা আমরা একটা কাজ করতে পারি এভাবে, সেটা হচ্ছে four to the power x plus four to the power one into four to the power minus x equal কত, এদিকে ফোর আছে। এখন যেটা করা যায় এখানে four to the power x এখানে বা লিখতে হবে প্লাস ফোর ইন্টু এটাকে কিন্তু আমরা লিখতে পারি ওয়ান ভাগ four to the power x, এইভাবে খেয়াল করে দেখেন এটা কিন্তু ইনভার্স, এই জন্য ক্যালকুলেশনটা এভাবে হয়েছে, ইকুয়াল হচ্ছে ফোর। তাহলে বা এখানে four to the power x আছে প্লাস এই ফোর কোথাকার বলেন তো সংখ্যা, এই ফোর হচ্ছে আমাদের উপরের কিন্তু সংখ্যা। তাহলে এটাকে চাইলে আমরা উপরে লিখতে পারি অথবা আমরা চাইলে এটাকে একটু অন্যভাবেও ক্যালকুলেশন কিন্তু করতে পারি। তো এইভাবে ক্যালকুলেশন করলে আমি দেখতে পাচ্ছি যে একটু বড়র দিকে যাচ্ছে অঙ্কটা। তো দেখি অন্য কোনো ওয়ে আমাদের আছে কিনা। তো বুঝতে পারছি যে আসলে অন্য কোনো ওয়ে মানে এই মুহূর্তে মাথায় আসছে না, থাকতেও পারে, তবে আমার মনে হয় যে এই অঙ্কটার আসলেই অন্য কোনো ওয়ে নেই, যেহেতু মাঝখানে প্লাস চিহ্ন আছে। ইন্টু থাকলে, এখানে যদি ইন্টু থাকতো তাহলে কিন্তু আর কোনো কথাই ছিল না, ইজিলি ক্যালকুলেশন করা যেত। তাহলে আমরা কি করতে পারি, আমরা স্ক্রিনটা একটু ব্লার করে দেই, ব্লার করে দিয়ে দেন হচ্ছে অঙ্কটা সলিউশন করি, কেননা কিছুটা হয়তো বড় হতে পারে অঙ্কটা, হ্যাঁ, এই জন্য আমরা স্ক্রিনটা একটু ব্লার করে দিলাম। তাহলে ফোর কথা কোথায় যাবে, উপরে, যেহেতু ইন্টু আকারে আছে, নিচে থাকবে four to the power x equal হচ্ছে ফোর। এবার আসেন তাহলে বা এখানে লসাগু কি হবে, লসাগু হবে four to the power x, তাহলে এটা দ্বারা এটাকে গুণ হবে, তাহলে আমরা বলতে পারি four to the power x into four to the power x, এটা তাই না? তাহলে দুইটা যেহেতু আছে তাহলে আমরা চাইলে স্কোয়ারও দিতে পারি, প্লাস এটা এটা ভাগ করলে ওয়ান থাকলো ফোর ইকুয়াল হচ্ছে ফোর। তাহলে এখানে ক্যালকুলেশনটা করছি, তাহলে বা কি হবে, উপরে হবে ফোর, দুইটা four to the power x যেহেতু আছে একই রকম, তাহলে তার উপর আমরা স্কোয়ার দিতে পারি, প্লাস হচ্ছে কত ফোর, নিচে কত, নিচে হচ্ছে four to the power x equal হচ্ছে ফোর। তাহলে আমরা যেটা করব যে উপরে ফোর, ফোরের উপর কত হচ্ছে বলেন তো দেখি, মানে যা আছে আমরা তাই লিখতে পারি, অথবা আমরা এটাও করতে পারি, দেখেন আচ্ছা যা আছে আমরা তাই রাখলাম, এখন এর নিচে ওয়ান আছে না, এটা দিয়ে এটাকে গুণ, এটা দিয়ে এটাকে গুণ, তাহলে four to the power x তার উপরে স্কোয়ার প্লাস ফোর ইকুয়াল হচ্ছে আমরা কত লিখতে পারি four into four to the power x এটা। তাহলে বা এটাকে এইদিকে নিয়ে আসলে মাইনাস হয়ে যাবে, তাহলে four to the power x তার উপরে square minus four into four to the power x, তার মানে আমরা কনস্ট্যান্ট সংখ্যাটাকে পরে লিখবো ইকুয়াল ফোর, মানে প্লাস ফোর ইকুয়াল জিরো দিলাম। এখন দেখি তো আসলে এখানে মিডল টার্ম করা যায় কিনা, একটু ক্যালকুলেশন করে, হ্যাঁ এখানে মিডল টার্ম করা যায়, কিন্তু সরাসরি মিডল টার্ম করলে আপনারা হয়তো বুঝতে পারবেন না, এই জন্য আমি একটু লিখলাম যে ধরি four to the power x equal to a, এটা ধরে নিলাম। তাহলে সুতরাং বা প্রদত্ত রাশি, তাহলে বলেন তো এর উপর স্কোয়ার হবে কিনা, এই যে এটার মান তো a minus four a plus four equal zero, এই দেখেন এখন ইজি হয়ে গেল কিছুটা। তাহলে বা আমরা করতে পারি কি, এখন A A square minus two A B plus B square, তাহলে এ স্কোয়ার মাইনাস সূত্রের টু ইন্টু এ বলতে এ ইন্টু বি বলতে টু প্লাস বি স্কোয়ার মানে টু এর উপর স্কোয়ার। তাহলে বলেন তো A minus B whole square সূত্র পড়লো কিনা? তাহলে এ মাইনাস বি তার উপর হোল স্কোয়ার। আদতে দুই একটা অঙ্ক এরকম কঠিন থাকতেই পারে, সব অঙ্ক যে সহজ হবে এমনটা না, দু একটা কঠিন চলে আসতে পারে। তাহলে ইকুয়াল হচ্ছে জিরো। তাহলে বলেন দেখি এটার ক্যালকুলেশন আমরা একটু এই দিকে করার চেষ্টা করছি, তাহলে কত হবে? এ মাইনাস টু হচ্ছে বা এ মাইনাস টু ইকুয়াল স্কোয়ারটা এদিকে গেলে রুট হয়, তাহলে জিরোকে রুট করলে জিরোই, তাহলে সুতরাং আমরা বলতে পারি A equal to two, minus two এদিকে গেলে প্লাস টু। এখন অ্যান্সার কিন্তু এখনো বের হয়নি, কারণ কি? কারণ হচ্ছে আমরা কিন্তু মান ধরে নিয়েছিলাম, দেখেন এ এর মান আমরা ধরেছিলাম four to the power x, তাহলে আবার মানটা ফেরত দিতে হবে। এখন আমরা লিখব মান বসিয়ে পাই, ওকে? তাহলে মান বসিয়ে কি পাই? এর মান কত? Four to the power x equal কত? টু। তাহলে কি করতে পারি বলেন তো দেখি, এখানে আমরা আমরা একটু উপরে নিয়ে যাচ্ছি ক্যালকুলেশনটাকে, বা two to the power two x equal to two to the power one আমরা বলতে পারি। দেখেন টু এর পাওয়ার কিন্তু ওয়ান, তাহলে বেজ আর বেজ কাটা গিয়েছে, তাহলে বা two x equal to one, তাহলে সুতরাং এক্স ইকুয়াল টু ওয়ান ভাগ টু, এই যে গুণ আকারে আছে ভাগ হয়ে গেল, তাহলে হাফ হচ্ছে অ্যান্সার। দেখেন কতটা পথ পেরিয়ে আমরা কিন্তু অঙ্কটা সলিউশন করলাম। আমার মনে হয় অন্য কোনো সলিউশন থাকতে পারে, ইজি সলিউশন, আপনাদের যদি জানা থাকে তাহলে অবশ্যই আমাকে লিখে জানাবেন। আর আমার মনে হচ্ছে এই মুহূর্তে যে এই ছাড়া আপাতত এটার আর কোনো সলিউশন নেই। তো আমরা দেখি একটু আসলে আমরা অঙ্কটা করতে পারলাম কিনা, যেহেতু আমাদের হাফ অ্যান্সার এসেছে। কোথায় আছে হাফ? এক্স্যাক্টলি এই যে সি নাম্বার অপশনটা রাইট, তার মানে হাফ হচ্ছে আমাদের সঠিক উত্তর এখানকার। তো দেখেন এই এই অঙ্কটা করতেই মানে আমাদের কিন্তু অনেকটা সময় লেগে গেল। এটা কোথায়? পদটা অবশ্যই একটু বড় পদ, দেখেন সহকারী পরিচালক হচ্ছে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের, এই জন্য কিন্তু অঙ্কটা কিছুটা কঠিন ছিল। তো এই ধাঁচের মানে খাদ্য অধিদপ্তরের প্রশ্ন যদি খুব বেশি কঠিন করে তাহলে কিন্তু এই ধরনের প্রশ্ন দিতে পারে। এবং পরের যে অঙ্কটা রয়েছে এটাও কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা অঙ্ক, ওকে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক। এবং এই এই অঙ্ক অনেকেই আপনারা বুঝতে পারেন না, বিধায় এটাও একটু ধরে ধরে বোঝানোর প্রয়োজনীয়তা রয়েছে বলে আমি মনে করি। তো এই এটা আমি পরের দিন করে দিব, কারণ হচ্ছে অলরেডি সতেরো আঠারো মিনিট হচ্ছে ভিডিওটা হয়ে গিয়েছে। তো আমি বড় ভিডিও বানাচ্ছি না, কেননা বড় ভিডিও আপলোড করতে কিছুটা সময় লেগে যায় বেশি, এই জন্য ছোট ছোট করে আপলোড করছি। আর যতটা সম্ভব আমি কিন্তু ভালো করে বুঝাই দেওয়ার চেষ্টা করছি যাতে করে আপনাদের মধ্যে কোনো কনফিউশন না থাকে। ঠিক আছে, তো আজকের আলোচনাটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর খাদ্য অধিদপ্তরের বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, বিজ্ঞান ও প্রযুক্তি এই সবগুলো বিষয়ের এমসিকিউ যেহেতু আপনাদের শুরুতে একশো নম্বরের অনুষ্ঠিত হবে, তো আপনারা অবশ্যই এমসিকিউ একটু ভালো করে প্রিপারেশন নেন, কেননা মোট মানে অনেক পরীক্ষার্থী হয়তো পনেরো লাখ প্লাস হচ্ছে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারে।
তো মানে একটা তথ্য অনুযায়ী আমি কোথায় যেন দেখেছিলাম যে বিশ লাখের বেশি আবেদন জমা পড়েছে। তো মানে অনেক আগেও কিন্তু এটার সার্কুলার হয়েছিল, পাশাপাশি দুই হাজার পঁচিশেও আবার আবার পুনঃ সার্কুলার হয়েছে বিধায় আবেদনকারীর সংখ্যা কিন্তু নতুন পুরাতন মিলিয়ে অনেক বেশি। এই জন্য এমসিকিউ নিয়ে আপনাদের বাছাই করতে পারে, দেন রিটেন পরীক্ষাও নিতে পারে, অথবা এমনও হতে পারে যে এমসিকিউ থেকে সরাসরি ভাইভাও কিন্তু নিয়ে নিতে পারে। আসলে এই ব্যাপারে মানে চূড়ান্ত কোনো সিদ্ধান্ত তারা জানায়নি। আপনারা যদি জানতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে আমাকে লিখে একটু জানাবেন। আর যেটা বললাম, যদি সাজেশন নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেখানো নম্বরে আমার সঙ্গে আপনারা যোগাযোগ করবেন। সাজেশনের ফি হচ্ছে একশো টাকা, পিডিএফ সাজেশন, যেখানে সুন্দরভাবে সিরিয়াল অনুযায়ী প্রশ্নগুলো কিন্তু সাজানো রয়েছে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।